আকাশটা আজ সারাদিন ধরে ভারী। ছোট্ট টিনের ছাদের ঘরটার সামনে দাঁড়িয়ে অনিরুদ্ধ বারবার ঘড়ির দিকে তাকাচ্ছে। এই সময়টায় প্রতিদিনই সে ফেরে।
এই বৃষ্টিতে আবার ছাদে দাঁড়িয়ে আছো কেন? ঠান্ডা লেগে যাবে।
একটু দাঁড়াতে দাও মা, আজ ওর অফিসে মিটিং ছিল।
মিটিং আর বৃষ্টি দুটোই তো আজকাল ওর পিছু ছাড়ে না।
জানি, তাও মনটা মানে না।
দূরে ট্রেনের হুইসেল শোনা যায়। অনিরুদ্ধর বুকের ভেতরটা কেমন যেন করে ওঠে। এই শব্দটার সাথেই জড়িয়ে আছে তার সব আশা। বাবা, বাবা, ট্রেন ঢুকছে!
দেখছি রে, দেখছি।
কাদায় ভেজা রাস্তায় পা পিছলে পড়ে যেতে যেতে সামলে নেয় মেয়ে। হাতে অফিসের ব্যাগ, কাঁধে সংসারের দায়িত্ব। মা গো, দরজাটা খোলো।
আরে আয় আয়, কি অবস্থা করছিস নিজেকে?
বৃষ্টি বেশি ছিল মা, আজ ট্রেনও লেট।
ছাতা কোথায় ছিল?
ছিল মা, হাওয়ায় উল্টে গেল।
মায়ের আঁচল দিয়ে মেয়ের ভেজা চুল মুছিয়ে দিতে দিতে চোখের কোণে জমে ওঠে অদৃশ্য জল।
খিদে পেয়েছে খুব।
আগে জামা কাপড় ছাড়, আমি গরম জল দিচ্ছি।
বাবা কোথায়?
ছাদেই ছিল, তোকে দেখতে।
চুপচাপ খাওয়ার টেবিলে বসে তিনজন। অনেক কথা জমে আছে, কিন্তু সব কথা বলা যায় না। আজ অফিসে একজনের সাথে দেখা হলো।
কে?
কলেজের বন্ধু, অনেক দিন পর।
তারপর?
শুধু জিজ্ঞেস করলো আমি কেমন আছি।
কিছু প্রশ্নের উত্তর শব্দে নয়, নীরবতাতেই লুকিয়ে থাকে।
তুই কি এখনো ভয় পাচ্ছিস?
পাই বাবা, কিন্তু একা থাকতে আর ভালো লাগে না।
তাহলে ভয়কে হাত ধরেই এগিয়ে চলো।
বাইরে তখনও বৃষ্টি পড়ে, কিন্তু এই ছাদের নিচে আজ আর কেউ একা নয়। কিছু ভালোবাসা চিৎকার করে আসে না, চুপচাপ পাশে বসেই জীবন হয়ে যায়।
হাই বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এই রকম মজাদার ভিডিও এর জন্য পেজটি ফলো করুন, আর ইউটিউবে দেখছেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশের বেল আইকন প্রেস করুন আর একটি লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ।